আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইবার খুশি হইবেন না, এইবার থামবেন আপনারা। মানে ড. ইউনূস ক্ষমতায় ছিল, এটা তো আমাদের ভালো লাগে নাই। প্রিয় দর্শক মণ্ডলী, আমার গলাটা ভাঙা। শেখ হাসিনা আপা চলে যাওয়ার পর থেকে আজকে অবধি আমি আমার এই চ্যানেলে 400+ ভিডিও বানাইছি। আজকের ভিডিওর মতো গুরুত্বপূর্ণ কোনো ভিডিওই আমি আমার এই 9 মাস বানাই নাই, বুঝছেন? অনুরোধ করতেছি, আমার গলাটা ভাঙা, কথা বলতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, কিন্তু আমার দায়িত্ববোধ থেকে আমার এই ভিডিওটি আজকে বানাতে হবে। যতগুলো গুরুত্বপূর্ণ নিউজ আছে, আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে এই সংবাদগুলো আপনার জানা দরকার। দেশের বর্তমান অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে অবগত করব। ভিডিওটি যখন আমি শ্যুট করতেছি তখন রাত 1টা বাজে, বুঝতে পারতেছেন? আমি এখন চাঁপাই নবাবগঞ্জে আছি, বিজনেস পারপাসে আসছি, বুঝছেন? তো অনুরোধ করবে একটু ভিডিওটি দেখেন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, ওহাব ভাই এটা কি লিখলেন, ড. ইউনূস পদত্যাগ করতেছে, এটা কোনো কথা? আসেন প্রমাণ আপনাদেরকে একটু দিচ্ছি দেশের কি অবস্থা। স্ক্রিনে আপনারা একটা পোস্ট দেখতে পাচ্ছেন, টু the bright নামক একটি পেজ পোস্ট করছে। তারা লিখছে, আগামী 48 ঘন্টার ভিতরে দেশে কাল্পনিক কিছু ঘটে যেতে পারে, তার মধ্যে অন্যতম ইউনূস সাহেবের নিজ ইচ্ছায় পদত্যাগ। এমতো হতে পারে সেনাপ্রধান ডিরেক্ট ক্ষমতায় বসতে পারেন। সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিলে কি হতে পারে দেশে, এটা আপনারা সবাই জানেন। আমি নতুন করে আর কিছু বলতে চাই না। এটা নিঝুম মজুমদার, ওই যে হারপিক মজুমদার বলি আর কি, তিনিও এ ব্যাপার নিয়ে পোস্ট করছেন। ড. ইউনূস সাহেব যে পদত্যাগ করতে চাচ্ছেন, এটা আরও একটু প্রমাণ আপনাদেরকে দিই, বুঝছেন? না দিলে তো বুঝবেন না। স্ক্রিনে দেখেন, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই পোস্ট করছে। আমি পোস্টটি আর পড়ে আপনাদেরকে শোনাচ্ছি না, ভিডিওটি একটু পজ করে আপনারা শুনে নিয়েন। আমার গলা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে। ইলিয়াস ভাইয়ের এই পোস্টটা দেখে তো আপনারা বুঝতে পারছেন দেশের কি অবস্থা। ইলিয়াস সাহেব যে কথাটা বলছে একটু সারসংক্ষেপে আপনাদেরকে বলি। তিনি বলছেন যে এই যে উপদেষ্টা মণ্ডলীতে বৃদ্ধ বৃদ্ধ মানুষদের যে বসাইছেন, এদেরকে না বসায়া আমাদের যে বীর মুক্তিযোদ্ধা একজন আছে, আমাদের বলিষ্ঠ কণ্ঠ হাসনাত আবদুল্লাহ, তারে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতেন আজকে ড. ইউনূসের পদত্যাগ করা লাগতো না। আসিফ নজরুল রে যদি হটাইতেন আজকে ড. ইউনূসের পদত্যাগ করা লাগতো না। কিন্তু ভুল তো ডক্টর ইউনূসের, বুইরা বেড়া গুনে নিয়ে উপদেষ্টা সজাইছে, এখন তার কষ্ট তিনি ভোগ করতেছেন। চলেন গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদেরকে একটু দিচ্ছি। তার মধ্যে অন্যতম একটা, বিএনপি এতদিন কিন্তু সাপোর্ট করে আসছে, ডক্টর ইউনূসকে সাপোর্ট দিতে হবে, ডক্টর ইউনূসকে সমর্থন করতে হবে। আজকে কি বলতেছে বিএনপি? বলতেছে সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা পূর্ণ বিবেচনা করবে বিএনপি। তার মানে বিএনপিও এখানে একটু পোল্টি নিচ্ছে। আপনারা দেখছেন ইশরাক সাহেবের ব্যাপারটা, মানে শেখ হাসিনার আমলে নির্বাচন সুষ্ঠু হয় নাই, কিন্তু সে আমলের মেয়র আজকে তিনি একদম ঘোষণাপত্র নিয়েই মাঠ থেকে গেলেন, তার আগে কিন্তু গেলেন না। তো ঘটনা কোন দিক ঘুরতেছে, এদিকে পদত্যাগের যে হিড়িক পড়ছে, একটু সারসংক্ষেপে আপনাদেরকে দেখাই কে কার পদত্যাগ চাইতেছে, উড়াধুরা অবস্থা। স্ক্রিনে দেখেন, ঈদের আগে বিএনপিপন্থী সব ভিসি প্রজেক্টের পদত্যাগ চাইলেন বাকের, অন্যদিকে ইশরাকের পদত্যাগ চাইছে এলডিপি, আর একদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চাইছে রেজভী, উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ চাইছে ইশরাক, উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ চাইছে সার্জিস ভাই। আচ্ছা, এই যে পদত্যাগের হিড়িক, এইবার সেনাপ্রধান 600 জনরা আশ্রয় দিচ্ছিল, আপনাদের মনে আছে, দেখছেন তো? তো এটা নিয়ে সেনাপ্রধান সেই তালিকা প্রকাশ করছে। এর ভিতরে একজন পলকের নাম আছে, যারা ধরা পড়ছে তাদের কিছু নাম আছে, আর বাকি সব পুলিশ প্রশাসনের নেতাকর্মীর। স্ক্রিনে আপনারা লিস্টটি দেখতে পারতেছেন, অনেক লিস্টই, 600-700। স্ক্রিনে দেখেন, আমি অত বলতে পারবো না আর কি, বুঝছেন তো? এই যে আসিফ ভাই, তাদেরকে আজকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, ঘুষ টুস খাইছে, টাকা পয়সা ক্ষমতার লোভ খাইছে, কিন্তু তাদের তো অবদান ভোলার মতো না। এরপরে যারা আসবে তারা খাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? নাই তো। তো তাদেরকে জুলাই পর্যন্ত একটু খাইতে দিই না, সমস্যা কি? না, দিব না, তারাও যাইতে হবে, ইউনূসরেও যাইতে হবে, তাহলে আপারে নিয়ে আসেন। আসিফ ভাই যে কথাটা বলছে, অনেক কষ্টের কথাটা বলছে, অবস্থা এটাই ঘটবে। তিনি বলছেন যে কুমির ডেকে আনতেছেন তা আপনাদের কি খাবে? বিএনপি যে ক্ষমাশীল, বুঝছেন, এই জন্যই বিএনপি বারবার আঘাতপ্রাপ্ত হয়। এই যে যেমন ধরেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার নামে করা মামলা বিএনপি তুলে নিচ্ছে, তাহলে আওয়ামী লীগরে কারা ফিরাইতেছে? আওয়ামী লীগ নিয়ে কথা বললে যে 8 বছরের জেল, এই যে মামলা যে তুলে নিতেছে, এগুলো কি বলবেন কি আমরা বলেন? আমরা কি কোনো পক্ষপাতিত্ব করতেছি? কিন্তু দেশের ভিতরে যেটা ঘটতেছে এটা তো আমাদের বলতে হবে। আবার হাসনাত আবদুল্লাহ ভাই যেটা বলছেন, রাজনৈতিক সালিসের সুযোগ দিয়ে আর একটি অল 111-এর পথ কেউ প্রশস্ত করছে কিনা তা নিয়ে সতর্ক হওয়া প্রয়োজন। মানে বুঝতেছেন, 111 আবার আসার শঙ্কা করতেছে। আমার কিন্তু কথা একটু এড়ে এড়ে যাচ্ছে, বুঝছেন, কথা বলতে পারতেছে না গলা ব্যথায়, এটা আপনার একটু মাইনে নিয়েন আর কি। আর আরেকটা ব্যাপার একটু বলি, এই যে ওয়াকারুজ্জামান সাহেব, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত, মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। তার মানে নির্বাচন দ্রুত দাও, যে দল ক্ষমতায় আসুক তারা আসলে তার আবার বিচার হবে না, তো তাদেরকে নিয়ে আসো, এটা হচ্ছে ওয়াকার সাহেবের কথা। আরেকটা পোস্ট ফেস the পিপলের স্ক্রিনে আপনারা দেখেন, আমি বলবো না, আপনারা ভিডিওটা পজ কইরা একটু পয়রা নিয়েন, আমি পয়রা শোনাইতে পারলাম না, বুঝছেন, গলা ব্যথা করতেছে।
আচ্ছা, আর একটা বিষয়, ইশরাক সাহেব যে কথাটা বলছে এটা আমাকে একটু বলতে হবে। সেটা হচ্ছে, একটা পদ নিয়েই তারা যা করলো, নির্বাচনে তারা কি করবে সেটা বোঝা যাচ্ছে। নতুন একটি দল নিয়ে আশাবাদী ছিলাম, কিন্তু সরকারের দুজন উপদেষ্টা মদত দিচ্ছেন যেন বিএনপি নির্বাচনে না আসতে পারে, নির্বাচন করতে না পারে। আচ্ছা, ইশরাক সাহেব যে এই কথা বলে, বাংলাদেশে বিএনপি ছাড়া কোনো দল আছে এখন? বিএনপির নির্বাচনে আনবে না, এই কথাটা কি যৌক্তিক? এটা কি যৌক্তিক কথা? আপনারা একটু বলেন। খালেদা জিয়ার অনেক আগের একটা বক্তব্য আমি শুনছি, তিনি বলছিলেন যে বাংলাদেশে দল দুইটা, এক হচ্ছে আওয়ামী লীগ, দুই বিএনপি, যাই যা করুক এ আসবে, এর পরবর্তীতে আরেকজন আসবে, এটাই বাংলাদেশে এটাই ঘটবে। তো এখন তো আপা নাই, তো দল তো বিএনপি, তো বিএনপিকে মাইনাস করার ক্ষমতা বাংলাদেশে কারো আছে? তো ইশরাক সাহেব যে এই কথা বলে, এটা কি ঠিক বলে? তো যাই হোক, Dr Younus দেশের জন্য অনেক খারাপ করতে চাইছে, দেশের মানুষ আর তারা চাচ্ছে না, তার পদত্যাগ করে সেনাবাহিনীর ক্ষমতা দিয়ে দেন। সেনাবাহিনী ক্ষমতায় আসার পর যেটা করে সেটা আপনারা দেখবেন, আমরাও দেখব কি করবে, এটা বুঝতেছেন তো। আসলে আপা যাওয়ার পর ভাবছিলাম নতুন একটা বাংলাদেশ হবে, ছাত্র জনতা জীবন দিল, মুগ্ধ, সাইদ, ওয়াসিম, আরও অনেক ভাই ব্রাদার যারা জীবন দিচ্ছে, তাদের জীবন দেওয়া বৃথা, কিছুই হয়নি, শুধু মানুষগুলো মারা গেছে, তার পরিবারগুলো আজকে অধপতনের দিকে যাচ্ছে, কিছুই হয়নি। একটা সন্তান যাওয়া মানে পরিবারটা পুরো শেষ হয়ে যাওয়া। এটা আমার আসলে কথাই নাই, মানে আমি কি বলবো আমি বুঝতেই পারতেছি না। আজকে ডিসেম্বরের নির্বাচন, আজকে মে, জুন, জুলাই, এপ্রিল মাস না, জুন, মে মাস, আচ্ছা সরি, মানে কথা এড়ে যাচ্ছে, মে মাস, ডিসেম্বরের নির্বাচন। আজকেই ড. ইউনূসের পদত্যাগের জন্য তিনি, ড. ইউনূসের তো দরকার নাই, তার কি দরকার আছে? তারে সে কি জোর করে এসে বসছে না তারে বসাইছেন? চলে যাবে, সামলান। খালি Dr Younus না নিয়ে অন্যজন যদি আজকে দেশের ক্ষমতা নিত, দেশে কি অবস্থা হইতো এটা বুঝে নিয়েন। ওই যে আমি একটা কথা বলে আমার সাথে আপনারা রাগ করেন, সেটা হচ্ছে বাঙালির জন্য 400 টাকা পেঁয়াজ কেজি ওইটাই ঠিক ছিল, এদের কপালে আসলে ভালো কিছু নাই। এটাই দেখা যাক এখন কি হয়। আমি হয়তো আর ভিডিও টিডিও দিতে পারবো না এখন, এটাই মনে হয় শেষ ভিডিও, কারণ কথা আর বাড়াইতেছে না, ঘুম আসলে সকালে কথা বের হবে কিনা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।